হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি রিহানের আম্মু অনেক ভালো আছি। তো বরাবরই 14ই আগস্ট আমার জন্মদিন। তো আমি চাই না এমনিতেও জন্মদিন পালন করতে, কিন্তু আমার প্রিয় মানুষগুলো চায় যে এই দিনটাকে আমাকে একটু অন্যরকমভাবে সারপ্রাইজ করার জন্য। তো এবার আমি এমনিতেও বার্থডে করব না, কারণ করতে চাই নাই, যেহেতু ভাইয়া গ্রামের বাড়িতে, আর ভাইয়া ছাড়া তো আমি কখনোই বার্থডে করি না। তো যাই হোক, তারপরও কি আর করার। হ্যাঁ, আপনাদের দুলাভাই একটা কেক নিয়ে আসলো, সাথে আমাদের রিহান তো খুব খুশি। রিহান কেক দেখলে সবার আগে বলা শুরু করে হ্যাপি বার্থডে টু you. ওইটা শিখছে কার্টুন দেখে। এখনও মানে বার্থডে কেক দেখলে অন্যরকম খুশি হয়। আর এই দিক দিয়ে তো বড় ছেলে রাত 12টা পর্যন্ত জেগেছিল, মাকে উইশ করবে। মায়ের জন্য সে আবার একটা চিঠিও লিখেছে বার্থডের জন্য, বার্থডে গিফট দিবে, সাথে আবার গিফটও কিনেছে। তো আমার ছেলের গিফট আমাকে কি দিয়েছে সেটা আপনাদের একটা রিল হ্যাঁ আমি শেয়ার করেছিলাম যে আমি পরে দেখাবো যে ও আমাকে কি গিফট দিছে এবং চিঠিতে ও মাকে ভালোবেসে কি লিখেছে। তো আজকে আমি এই ব্লগটাতে আপনাদের শেয়ার করব। যদিও লেট হয়ে গেল ব্লগটা আপলোড করতে, কারণ এডিট করার সময় পাচ্ছিলাম না, কাজে সংসারে সব মিলে মানে সময় হচ্ছিল না যে ভিডিওটা মেক করে আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, ফাইনালি আজকে একটু সময় ছিল, এই জন্য ভিডিওটা মেক করে শেয়ার করলাম। তো রিহান তো মায়ের জন্মদিনে সেই খুশি। এই প্রথম আমার ছেলে আমার জন্মদিনে এত খুশি, কারণ ওর 2 বছর বয়সে প্রথমবার তো ও বুঝেই নাই জন্মদিন কি। তো দ্বিতীয়বার ও কেক দেখে বুঝতে পারে যে কারো জন্মদিন। তো ও কেক দেখে যে আনন্দটা প্রকাশ করতেছে, এটা আমার কাছে সবচাইতে বড় মানে গিফট এবং খুব আনন্দের বিষয় যে আমার ছেলে কেক দেখে এত খুশি। তো রিহান বরাবরই কেক দেখলে, এটা আজকে নতুন কিছুদিন হয়েছে, ও মনে করে যে বার্থডে। তো প্রতিদিনই মানে ছোট কেক হোক বড় কেক হোক, ও কেক দেখলে বলবে হ্যাপি বার্থডে টু you, এবং মোম নিয়ে আসতে হবে, সে মোম ফু দিবে। তো এটা সে কার্টুন দেখে শিখেছে। তো আজকে সে অনেক খুশি, মামা কেক কেটেছে এই জন্য। তো যাই হোক, আমার সন্তানদের খুশি আমার কাছে ইম্পর্টেন্ট বিষয়, কারণ সন্তানরা খুশি থাকলে মা বাবা এমনিতেই অনেক খুশি থাকে। তো আজকে আমরা চারজন মিলে বার্থডে সেলিব্রেট করলাম, কেউ নেই এখানে, আমার বড় ছেলে, ছোট ছেলে, আপনাদের ভাইয়া আর আমি। তো আজকে ভিডিওটার ক্যামেরাম্যান ছিল আমার বড় ছেলে, তো এই জন্য ওকে দেখাইতে পারতেছি না, তবে মাঝে মাঝে আমি ক্যামেরা করে ওকে একটু আনার চেষ্টা করেছি। তো যাই হোক, কেক কাটার পর আপনার ভাইয়া সবাইকে একটু খাওয়াই দিলাম। তো এখন তো আমার বড় ছেলেকে দেখাইতে হবে, এতক্ষণ বড় ছেলে ক্যামেরা ধরেছিল।
তো এই হলো বড় ছেলে। তো আজকের কেকটা ছিল আমার পছন্দের একটা ফ্লেভার। সব বরাবরই ভ্যানিলা ফ্লেভারটা আমার অনেক পছন্দ। আবার আমার বড় ছেলের পছন্দের কেক ছিল আবার চকলেট কেক। তো আজকে মায়ের পছন্দটাকেই গুরুত্ব দেওয়া হলো। এই হলো অবস্থা। তো এই হলো আমার সিম্পল হ্যাপিনেস, আমার ছোট্ট ফ্যামিলি। অন্যান্য সময় দেখা যায় যে আমার ভাই বোনরা আসে ঢাকায়, ওরা এসে আমাকে সারপ্রাইজ দেয়। তো এখন সবাই সবার মতো ব্যস্ত, বোনেদের বিয়ে হয়ে গেছে, সবাই শ্বশুর বাড়িতে। যদি আবার সেই শৈশবের মতো সবাই মায়ের কাছে থাকতো তাহলে আজকে আমার জন্মদিনটা হয়তো অন্যরকম। সেখানে মা বাবা থাকতো, ভাই বোন থাকতো, আমার সব প্রিয় মানুষগুলি থাকতো। তো এই প্রিয় মানুষগুলি আস্তে আস্তে সবাই যার যার মতো কর্মব্যস্ততার কারণে আর একত্রে হওয়া হয় নাই। তারপরেও সবাইকে মিস করি, সেই ভালোবাসার সময়গুলোকে মিস করি। এই হইলো আমার সিম্পল বার্থডে কেক। তো এখন আপনাদেরকে আমি দেখাবো যে আমার বড় ছেলে আমাকে কি গিফট দিয়েছে। তো বড় ছেলের গিফটটা আমার অনেক পছন্দ হয়েছে। আমার বড় ছেলে ছোটোবেলা থেকে শুরু করে ও যখন হাতে খড়ি লেখা শিখে তখন থেকে ও প্রতি বছর আমাকে বার্থডেতে কিছু না কিছু ড্রয়িং করে দেয়। তো আমি সবগুলো জিনিস জমায় রাখি। ও ছোটোবেলায় আমাকে ফার্স্ট কি গিফট করেছিল, প্রতি বছর ও আমাকে জন্মদিনে কি লিখে দেয়, এগুলো সব আমি আপনাদের আরেকটা ব্লগ করে শেয়ার করব। তো এগুলো আমি স্মৃতি হিসেবে রেখে দিই। আমার ছেলেরা যখন বড় হবে তখন দেখাবো তুমি মাকে কি দিয়েছিলা। প্রথমে আমি আমার ছেলে এত প্যাকেট করছে, এত কস্টিপ মারছে যে আমার খুলতেই কষ্ট হইতেছে। আমি যদি সাবধানে না খুলে আমার ছেলে আমাকে কি লেখছে সেটা আসলে পড়তে পারবো না। তো এই জন্য আমি আস্তে আস্তে আগে খোলার চেষ্টা করতেছি। ও এইটুকু মানুষ এত সুন্দর করে র্যাপিং করছে, এত কস্টিপ মারছে যে এটা খুলতেই আমার কষ্ট হয়ে যাইতেছিল। তারপরও ছেলে গিফট দিয়েছে মাকে, যতই কষ্ট হোক এটা খুলতে হবে। আমার ছেলে আমাকে কি দিয়েছে সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে হবে। তো এদিক দিয়ে আমার ছোট সোনামানিক ও দেখতেছে বড় ভাই কি দিছে, ও খুব আগ্রহে অপেক্ষা করতেছে ভাইয়া কি দিছে, দেখেন না সে কি খুশি, সে রীতিমতো মানে এটার ভিতরে কি আছে দেখার জন্য ওয়েট করতেছে। তো ফাইনালি আমি খুলে ফেলেছি। আমার ছেলে আমাকে ক্যান্ডি গিফট করেছে তিনটা। মাশাল্লাহ, আল্লাহ তোমাকে অনেক বাঁচিয়ে রাখুক বাবা, অনেক বড় হও, মায়ের অনেক দোয়া রইল তোমার প্রতি। তা আমার সন্তান আমাকে অনেক ভালোবাসে। দেখেন সে তার টিফিনের টাকা জমায় সে আমার জন্য ক্যান্ডি কিনে নিয়ে আসছে। এত কষ্টিপ মারছে যে আমার ক্যান্ডিগুলি খুলতেও কষ্ট হইতেছিল। মানে মাকে গিফট দিবে কিন্তু সেটা মায়ের কষ্ট করে খুলতে হবে, এইরকম ব্যবস্থা সে করে রাখছে। এই হচ্ছে আমার ছেলের গিফট। আমার ছেলে তার মাকে ক্যান্ডি গিফট করেছে। Thank you so much বাবা, I am so happy your gift. তো তোমার গিফটগুলো আমার অনেক পছন্দ হয়েছে। তো আমি আবার গিফটগুলি ওদেরকে দিলাম, একটা আপনাদের ভাইয়াকে দিলাম, একটা ছোট কুটুস মিয়াকে দিলাম।
আরেকটা আমার বড় ছেলেকে দিলাম। তো ওদের গিফটটা আমি ওদেরকেই সুন্দরভাবে ভাগ করে দিলাম। এই হচ্ছে আমার বড় ছেলে। তো যাই হোক, যেহেতু আমি চকলেট বেশি খাই না, আমার দাঁতে সমস্যা হয় এই আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এখানে আমি আরেকটা দেখাই, এখানে কিন্তু আমি সুন্দর একটা সানগ্লাসও গিফট পেয়েছি। তো সানগ্লাসটাও কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। এই সানগ্লাসটা থাইল্যান্ড থেকে আনা হয়েছে, প্রায় 2 মাস লাগছে সানগ্লাসটা আসতে। তো এটাও আমার একটা বার্থডে গিফট ধরতে পারেন। তো এটা আপনাদের ভাইয়ার তরফ থেকে আমার পাওয়া গিফট। তো সব মিলে ছোট আকারে আমার এই সিম্পল হ্যাপিনেস, আমার পরিবারের ভালোবাসা, সব কিছু মিলে আমার বার্থডেটা কিন্তু আসলেই পরিপূর্ণ হয়েছে। আর ভাইয়া থাকলে আরও ভালো হইতো, কারণ যেহেতু ভাইয়া বাড়িতে আছে। তারপর আলহামদুলিল্লাহ ভাইয়া আমাকে ফোন করে যতটুকু পেরেছে উইশ করেছে, ভালোবাসা দিয়েছে, দোয়া করেছে। তো অবশেষে দেখায় আমার রিহান বার্থডের খুশিতে কি সুন্দর টুংটাং বাজাচ্ছে। এটা ওর নিউ খেলনা। তো ও আবার নিউ খেলনা পাইলে সেটা আবার নিয়ে খেলতে পছন্দ করে, সেটা হয়তো বা একদিন, এরপরে আর সেটাকে খুঁজে পাওয়া যাবে না। তো দেখেন আমার কুটুস মশাই। তো সব মিলে আজকে আমার দিনটা খুব ভালোই ছিল আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসায় আর আমার এই যে ছোট ছোট বাপজানগুলোর ভালোবাসায়। তো রিহানকে বরাবরই আপনারা সবাই অনেক